যাই হেন গিয়া খার হই গিয়া। যাই তো সেরাডা সেরাডা রে ভাবছিলাম বেকল কিছু বুঝে না, অন্দিহি সারা এক নম্বর ফাঁস করে আছে। এটার এই ফড়াই লাগছি, এটার ফড়াইলে আমি এরকম দুই নম্বর ওভার পামু। আর তার তো হিগে হিগে মছে তার আগে যামু গা চা হোক। এই দা
ও বাড়ির জায়গা না।
শুনা,
তুমি কেডা?
আমি স্কুলে দেখলে পড়ছিলাম, চিনো না?
তোমার আমি চিনি না।
তো চশমাটা খুললে লো, দেখা পাইতেছ না যে তুমি
না চশমা খুলতাম কে? না দেখতাছি, তোমার আমি চিনি না।
নিলে তো কি কো বেকল ছাড়া নাকি? না
আমি বেকল, তুমি কি কও? আমি অনেক বেকল না।
না না, তুমি বালা। এই একটা কথা কই,
কি কথা কইবা কও?
কেন গা যে শুনলে স্কুল পড়ছি, দেখছি তুমি আমার দিকে এই এই চাই আর ছিলা।
কোন স্কুল
হ,
তুমি সতীন করো আমার লগে, এর লিগে তো আমি চাই থাকছি।
তোমার লগে শয়তানি করে তুমি জানো না কি লিগা?
ও আনা কে লিগে কও? আমি বাড়ি যাম গা, আব্বা বিচাইব আমারে।
I love you,
কি কইছা?
I love you.
I love you,
হ
I love you too.
হ্যাঁ হাসাই।
হ্যাঁ
ও আমি আরো আছে, তুমি এতটা বুঝো না।
না বুঝি না, আমি স্কুল থেকে এক নম্বরে পাস করে আইছি। স্যারে প্রশ্ন দিছিন, এই প্রশ্নের উত্তর তোমরা দেওয়ার পাইছো না, আমি দিছি দেখছ।
হ্যাঁ এলেগে তো তোমার ভালো হয়েছে, এলেগে তাই লাগবে কইছি।
ও তুমি এর লেগে ভালো পাইছ?
ও না না, তোমার ভাল লাগছে।
হ্যাঁ তুমি তো স্বার্থবাদী।
না না, তোমার ভালো লাগছে, তুমি চশমা কিনছো, কি সুন্দর এই বাই করছো। চলো হুম
কই যাবা?
যাইতা না তুমি যাই লাগে তু কইলা,
কই? ও I love you কিছু না কি বাজে বা
চলো আমরা যাই গিয়া।
কই ফেলাইয়া?
ও
ইয়াল্লা আব্বা যদি শুনে আমার ঠ্যাং ভাঙ্গেল বাই দিয়া
এলা শুনতো না, পলাই গেলে শুনবো কি?
দেখতো না বা দিবি খাইতো না,
পলাই গেলা গা বোধ বিষাইলে কি পাবো আঙ্গলে?
খাইতো না। ওই একটা কথা মনে হয়েছে, যাও আমরা এই জঙ্গল দেম গা, কি বুঝতে পারতো না?
না খাইতো না। হুম কও জঙ্গল জঙ্গলে কি করবা?
হ হ হ হিন্দু গা আমরা বই থাম,
ও
বাদে হিন থেকে বাজে আম।
হবাই যাবা তো বুঝছি, আমার পড়া কিছু শিখাইও যায়।
হ হ ফরা হি আম, তোমার সব কিছু আম ফরা।
হ্যাঁ
আইও যাই, আইও যাও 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 যাও।
চলো যাই গে আমরা।